আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন গ্রন্থগুলি মানুষকে একটি পরিবার থেকে আলাদা করেছে? এই গ্রন্থটি মানব সমাজের ব্যাপারে বলছে মানব সমাজ একটি পরিবার, মানব সমাজ একটি জাতি। দুই নম্বর সূরা আল বাকারা দুইশো তেরো নম্বর আয়াতে কানা নাসু উম্মাতান ওয়াহিদা, এই উম্মতে ওয়াহিদাকে পাশ পাশ করার জন্য, পৃথক পৃথক করার জন্য, ভেঙ্গে চুরমার করার জন্য গ্রন্থগুলি তৈরি হয়েছে। যে সমস্ত সেই সমস্ত গ্রন্থগুলির মধ্যে রয়েছে বাইবেল, বেদ, বুখারি, ইহুদি রাব্বিদের তালমুদ, ত্রিপিটক, আবেস্তা, কুরুগ্রন্থ, ফাজাইলে আমল, ফয়জানে সুন্নাত, দাস ক্যাপিটাল, রুহানি খাজাইন। তো এদের সকলের ব্যাপারে দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এদের সকলকে আমি ধ্বংস করে দেব। যারা এই সমস্ত গ্রন্থ রচনা করে বলেছে এগুলিও পৃথিবীতে শান্তি দেয়। দাস ক্যাপিটাল যারা মেনেছে শান্তি পায়নি। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের বিরুদ্ধে এরা সবাই পাঙ্গা নিয়েছে। ছয় নম্বর সূরা আল আনামের একশো উনষাট নম্বর আয়াতের দৃষ্টিতে এরা সবাই পথভ্রষ্ট হয়েছে, রাসূলের করুণা থেকে দূরে সরে গেছে। আর যখন এই গ্রন্থ আপনি মানবেন তখন আপনার জীবন মরণ হবে আল্লাহ তাআলার জন্য। সেটি ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াত পেশ করে। আর যখন আপনি এই বেদ, বাইবেল, বুখারি এবং তার অনুসারীদের লেখা আরো শত শত হাজার হাজার লক্ষ লক্ষ গ্রন্থ এগুলি মানবেন, সেই সব মতে আমল করবেন, পরকালে আপনি তৈরি নেন, রাসূল আপনার বিরুদ্ধে যেয়ে বলবেন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এবং রাসূল বলবেন, নিশ্চয় আল্লাহ এরা সবাই আমার কওমের লোক, এই কোরআন ছেড়ে জীবন কাটিয়েছিল।